এখন থেকে আপনার নাম্বারে যদি কেউ ফোন করে তাহলে অটোমেটিক আপনার ছবি ভেসে উঠবে স্ক্রিনে। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো দেখছেন যে কারো ফোনে যে কেউ যখন ছবি দেয় অটোমেটিক তার ছবি ভেসে ওঠে। তো আপনিও চাইলে আপনার মোবাইল ফোনে এই সেটিংটা আপনি করে রাখতে পারবেন। তো কিভাবে করবেন এখন আমি এটা দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। এটা করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমরা প্রথমে চলে আসবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করব। তারপর এখানে সার্চে ক্লিক করে ভিএএনআই লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। তারপর এখান থেকে আপনি দুই নাম্বার যে অ্যাপটা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়েছে। তো আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটা ইনস্টল করে হয়ে যাওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, অ্যাপটা আপনাদের ওপেন করতে হবে। তো এখন জাস্ট আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর এখন আমরা জাস্ট এখান থেকে অ্যাপটা ওপেন করব। তো এখন আমাদের একটি ফুললিভাবে ডাউনলোড হয়নি, অল্প একটু সময় লাগবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে। তো এখন আমি জাস্ট এই অ্যাপটির মধ্যে ক্লিক করব। তারপর এখানে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে দিব, আবার নেক্সটে দিব। তারপর এখানে স্টার্ট বাটনে দিব। তারপর এখান থেকে জাস্ট নিচে অ্যাপটা সিলেক্ট করব। তারপর এখানে সেটে দিব। তাহলে কিন্তু আমাদের কাজ এখানকার কাজ শেষ। তারপর এখান থেকে জাস্ট এখানে টিক মার্ক দিয়ে এটা অ্যাডটা কেটে দিব। এখানে ওকেতে ক্লিক করব। তারপর এখানে জাস্ট এখানে জাস্ট টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে জাস্ট অ্যাড এটার উপর ক্লিক করে দিব। তারপর এখান থেকে জাস্ট আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ফটোটা আপনার কি স্ক্রিনে মানে বসাতে যাচ্ছেন সে ফটোটা সিলেক্ট করবেন। তো যেমন ধরেন আমার এই ফটোটা আমি যদি দিতে চাই সেক্ষেত্রে আমি জাস্ট এখান থেকে এভাবে দিব। দিয়ে হয়ে যাওয়ার পর ওপরে আপনারা কপি বাটন মানে কপি বাটন পাবেন। তো জাস্ট যদি এখানে কপি ক্লিক ক্লিক করে দেন তাহলে আপনাদের ওখানে কাজ শেষ। এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে জাস্ট এটার উপর একটা টাচ করে দিবেন, তাহলে আপনাদের কাজ কিন্তু শেষ।
আমি আশা করি যে আপনার তাড়া নেই।
তো এখানে কিন্তু আপনাদের এখানে তিরিশ সেকেন্ডের একটি অ্যাড চলে আসবে।
আপনার।
তো আপনাদের এই অ্যাডটা কিন্তু দেখতে হবে। অ্যাডটা দেখলে আপনাদের কাজ শেষ। অটোমেটিক দেখবেন আপনাদের ফোনে যদি কেউ ফোন করে সেক্ষেত্রে তার ছবি অটোমেটিক ভেসে উঠবে। বলতে আপনার ছবি যদি আপনি অ্যাড করে থাকেন তাহলে আপনার ছবি ভেসে উঠবে। তো এখন আমি আপনাদেরকে পুরোপুরিভাবে আর কি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু শেষ। তো আমি এখানে জাস্ট টিক মারে ক্লিক করে দিলাম। তো আমার কাজটি কিন্তু এখন শেষ। তো এখন যদি আমি এখান থেকে বের হয়ে আসি, আমার ফোনে যদি কেউ কল করে অটোমেটিক দেখবেন আমার ছবি ভেসে উঠবে। তো ভিউয়ার্স আমার ছবি কিন্তু ভেসে উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা আমার ছবি কিন্তু এখানে ভেসে উঠছে। তো এইভাবে আপনাকে যদি কেউ কল করে সেক্ষেত্রে আপনার ছবি অটোমেটিক ভেসে উঠবে স্ক্রিনে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য।